অখণ্ড দর্শন ভিত্তিক আজকের এই অনুশীলনী সভায় বাংলাদেশ অখণ্ড সংগঠনের অন্তর্ভুক্ত অখণ্ড মণ্ডলীর যুব ভ্রাতা ভগ্নী বৃন্দের পক্ষ থেকে এই মুহূর্তে লিখিত বক্তব্য নিয়ে আসছেন গুরুভ্রাতা ডক্টর প্রীতেশ দাস টিটু মহোদয়।
হরিওঁ। অমেকং পরমং ব্রহ্ম অমেকং শরণং মম সর্বেষাং মিলনং তস্মৈ ওঙ্কারায় নমো নমঃ। শ্রদ্ধেয় ভ্রাতা ভগ্নীগণ, শ্রদ্ধাপূর্ণ জয়গুরু নিবেদন করি। নিম্নে উল্লেখিত বিষয়সমূহ সবিনয়ে আপনাদের প্রীতিময় প্রাণবন্ত দৃষ্টি আকর্ষণ করি। সমাজের বর্তমান অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশ অখণ্ড সংগঠনের অন্তর্ভুক্ত অখণ্ড মণ্ডলীসমূহের যুব ভ্রাতা ভগ্নীদিগকে আদর্শ জীবন গঠনে অখণ্ড সংঘগুরু পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি নির্দেশিত পথে উদ্বুদ্ধকরণের লক্ষ্যে অখণ্ড সাধনা মৌলিক বিষয়সমূহ অবহিতকরণ ও তৎবিষয়ে আগ্রহীকরণের লক্ষ্যে কতিপয় বিষয়ে আপনাদের সময়োচিত আশু পদক্ষেপ গ্রহণের সবিনয় অনুরোধ করি। ১. দেশের বিভিন্ন অঞ্চলে অবস্থিত অখণ্ড মণ্ডলীসমূহে অনুশীলনী সভার আয়োজন। ২. পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির নির্দেশনা অনুযায়ী সম্ভাব্য স্থানে স্বল্প পরিসরে হলেও একটি অখণ্ড মণ্ডলী স্থাপন করবার সম্ভাব্যতা যাচাই ও উপযুক্ত পদক্ষেপ গ্রহণ। উদ্দেশ্য: সমাজে সর্বালিঙ্গনকারী অখণ্ড দর্শন অনুশীলন এবং ঘরে ঘরে পারস্পরিক সমত্ব ও মমত্ববোধে প্রতিশ্রুতিবদ্ধ ঈশ্বর বিশ্বাসীগণের আবির্ভাব নিশ্চিত করা। ৩. পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির অমীয় ঘোষণা, যে যুগে মানুষের উন্নতির মান খুবই নিম্ন স্তরে, সেই যুগের মানুষেও সংঘবদ্ধ যদি হতে পারে, তবে জগৎকে শক্তির খেলা দেখিয়ে বিস্ময় বিমুগ্ধ করে দিতে পারে। ৪. উপযুক্ত বিষয়সমূহ সামনে রেখে একটি আদর্শ গতিশীল সংঘ গড়বার কাজে আত্মনিয়োগ করবার এখনই সময়। ৫. অগ্রাধিকার ভিত্তিতে যুগ যুগ ধরে অবহেলিত, শিক্ষা সংস্কৃতির সুযোগ বঞ্চিত, আর্থিকভাবে পিছিয়ে পড়া বন পাহাড়ের অধিবাসী ভ্রাতা ভগ্নীগণের মাঝে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণির সর্বলিঙ্গনকারী প্রেমের বাণী প্রচার ও মহান অখণ্ড আদর্শ অনুশীলনের প্রেরণা সৃষ্টির উদ্যোগ গ্রহণ এবং অবিচ্ছেদ ধারাবাহিকতায় এ কর্মধারা অব্যাহত রাখা অখণ্ড সঙ্গে প্রাণ চাঞ্চল্য সৃষ্টির জন্য প্রয়োজন।
পার্বত্য অঞ্চলে অবস্থিত অখণ্ড মণ্ডলীসমূহে যুব কর্মী ভ্রাতা ভগ্নীগণের নাম নিবন্ধন তালিকা প্রণয়ন এবং সংশ্লিষ্টগণের সঙ্গে অখণ্ডাদর্শ অনুশীলনে নিবিড় বন্ধন সৃষ্টির উদ্যোগ গ্রহণ। 6. উপযুক্ত ক্ষেত্রে দেশের বিভিন্ন প্রান্তে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে জীবন গঠনে প্রেরণা সৃষ্টির জন্যে আদর্শ ছাত্রজীবন, জীবনের প্রথম প্রবাহ, সংযম সাধনা, আত্মগঠন, অসংযমের মূলোচ্ছেদ, কুমারের পবিত্রতা, গ্রন্থ বিতরণ ও উপযুক্ত স্থানে পাঠচক্র সৃষ্টি এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়সমূহে দেশ ও জাতি গঠনে অখণ্ড দর্শনের দিক নির্দেশিকা ও চরিত্র গঠন আন্দোলন বিষয়ে সভা সেমিনার আয়োজনে উদ্যোগ গ্রহণ করতে হবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিভিন্ন স্থানে সংঘকর্মে পিছিয়ে পড়া অখণ্ড মণ্ডলীর কার্যক্রমে গতি সঞ্চারের প্রয়াস গ্রহণ এবং আন্তঃমণ্ডলী যোগাযোগের মাধ্যমে উদাসীন যুব ভ্রাতা ভগ্নীগণকে আত্মগঠনে উৎসাহিত তথা সংঘকর্মে সম্পৃক্তকরণের লক্ষ্যে আশু উদ্যোগ গ্রহণ। 8. বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সনাতন ধর্মীয় প্রতিষ্ঠানসমূহে শ্রী শ্রী স্বরূপানন্দ সাহিত্য প্রদান এবং আদর্শ সমাজ ও জাতি গঠনে স্বরূপানন্দ সাহিত্য অনুশীলন বিষয়ে ভাব বিনিময়। 9. বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিভিন্ন স্থানে দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের উপযুক্ত শিক্ষাগ্রহণ বৃত্তি প্রদান সহ সম্ভাব্য পদক্ষেপ গ্রহণ। 10. বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অখণ্ড পরিবারসমূহে যুবকর্মীদের অখণ্ড আদর্শ অনুশীলন কার্যক্রমের বিষয়ে উৎসাহিতকরণ এবং জগন মঙ্গল কর্মে প্রশিক্ষণ গ্রহণের লক্ষ্যে অযাচক আশ্রমের কেন্দ্রীয় কার্যালয়ে কর্মশালার আয়োজন। বিনোদন মিতি বাংলাদেশ অখণ্ড যুব সেবক সেবিকা বৃন্দের পক্ষে আপনাদের স্নেহধন্য শ্রী প্রীতেশ রঞ্জন দাস। হরিওম।
ধন্যবাদ। এতক্ষণ লিখিত বক্তব্য পাঠ করলেন আমাদের মাঝে গুরুবাতা শ্রী প্রীতেশ রঞ্জন দাস মহোদয়।